বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি চার স্বভাবের যে কোনো স্বভাবের মানুষকেই প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি দ্বারা আপনারা হচ্ছে আপনাদের পছন্দের ছেলে অথবা পছন্দের মেয়ে অথবা স্বামী অথবা স্ত্রী অথবা আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, আপনার প্রিয়জন, সে কাছে থাকুক আর দূরে থাকুক, তাকে সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে এই আমলের মধ্যে অনেক বিষয় সম্পর্কে অবগত করব। সেটি হচ্ছে আরবি হরফের মধ্যে চার প্রকার হরফ রয়েছে। কিছু হরফ হচ্ছে আগুনের হরফ, কিছু হচ্ছে বাতাসের হরফ, কিছু হচ্ছে মাটির হরফ এবং কিছু হচ্ছে পানির হরফ। ঠিক এইরকমভাবে মানুষের মধ্যেও চার স্বভাবের মানুষ রয়েছে। এক ধরনের মানুষ হচ্ছে আগুনের স্বভাবের, কিছু বললেই রাগান্বিত হয়ে যায়, আগুনের মতো জ্বলে ওঠে। কিছু মানুষ হচ্ছে বাতাসের স্বভাবের, তারা দেখা যায় এক স্থানে স্থির থাকতে পারে না, শুধু বাতাসের মতো এক স্থান থেকে আরেক স্থানে নড়াচড়া করতে থাকে। আর কিছু মানুষ হচ্ছে মাটির স্বভাবের, তাদেরকে যাই বলবেন কখনোই তারা রাগান্বিত হবে না। আর কিছু মানুষ হচ্ছে জলের স্বভাবে, অর্থাৎ পানির স্বভাবের, একেবারে সহজ সরল। ঠিক কোন মানুষ কোন স্বভাবের এই বিষয়টি আপনার পরিপূর্ণভাবে কোনো সাধারণ মানুষ নির্ণয় করতে পারবেন না। এজন্য চার স্বভাবের মানুষের জন্য, অর্থাৎ যে স্বভাবের মানুষের জন্য আপনি আমলটি করবেন না কেন, সেই সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, আকৃষ্ট হয়ে যাবে, উত্তেজিত হয়ে যাবে। আপনি যখন আমলটি পরিপূর্ণভাবে করতে পারবেন, ওই ব্যক্তির মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, আপনার এমন আকৃষ্ট হবে, এমন বাধ্য এবং বশ হবে, সারা জীবনে সে আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তাই করতে পারবে না। সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, কাছে থাকুক আর দূরে থাকুক, শুধুমাত্র এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, সারা জীবনের জন্য সে আপনার এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে সকল ভাই বোনেরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। কিভাবে আপনারা এই আমলটি করবেন আমি পরিপূর্ণভাবে আপনাদের মাঝে এখন তুলে ধরব। আপনারা এই আমলটি করার জন্য পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমলটি করার সবচেয়ে উত্তম দিন হচ্ছে শনিবার এশার নামাজের পরে। তবে আপনারা অন্যান্য সময় চাইলেও আমলটি শুরু করতে পারেন, তবে উত্তম সময় শনিবার এশার নামাজের পর।
এই আমলটি করার আগে আপনাদের যে কাজটি করে নিতে হবে, অবশ্য অবশ্যই সরফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যে সকল ভাই বোনেরা সরফুল উমার এবং তাহসিন ছাড়া আমল করেন, যে সকল শায়েকরা আমল করেন, সেই আমল থেকে কখনোই ভালো কিছু আশা করা যায় না। করলে হয়তোবা স্বাভাবিকের সময়ের জন্য, অল্প সময়ের জন্য ভালো কিছু পাওয়া যায়, কিন্তু সেটা সারা জীবনের জন্য কখনোই হবে না। এজন্য যারা আমল থেকে পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করতে চান তারা অবশ্য অবশ্যই আমল করার আগে সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে সরফুল উমার এবং তাহসিন করা শেষ হয়ে গেলে সাত টুকরা সাদা কাগজের মধ্যে তলসামটি যেভাবে লেখা আছে হুবহু আপনারা সেভাবে তলসামটি লিখবেন এবং প্রতিটি তলসামের নিচ দিয়ে আপনারা হচ্ছে তাওকিল লিখবেন, অর্থাৎ আপনি কি চান। যদি আপনি হচ্ছে আরবি লিখতে না পারেন তাহলে বাংলাতে লিখবেন, এই সকল হরফের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার প্রেমে পাগলপাড়া করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে, আমি অমুকের ছেলে অমুক অথবা আমি অমুকের মেয়ে অমুক, এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আপনারা আরবিতে লিখতে পারেন তাহলে এই জায়গায় এই নিচ দিয়ে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযিল আহরুফি বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কলবি ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এইভাবে যখন সাত টুকরা কাগজের মধ্যে লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা হচ্ছে এক টুকরা কাগজ আগুনের মধ্যে পোড়াবেন। গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক, কয়লার চুলা হোক, যেভাবে হোক আগুনে পোড়াতে থাকবেন। আর ওই মুহূর্তে পবিত্র কোরআনে একটি সূরাতে নিয়ে যাচ্ছি, তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা এখনই এই সূরার বাংলা উচ্চারণটা আপনারা হচ্ছে স্ক্রিনে পেয়ে যাবেন। দয়া করে একটু অপেক্ষা করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে সূরাতুল বুরুজ, এখান থেকে প্রথমে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আপনারা হচ্ছে ওয়ালাহুম আযাবুল হারিক এই পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। এই পর্যন্ত পাঠ করার পরে আপনি যে কথাটি বলবেন যে এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার প্রেমে পাগল পাড়া করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে, এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আরবিতে বলতে চাইলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযিল আহরুফি হাযিল সূরাতি শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি কলবি ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনার এই কথাটি বলার পরে আপনি যে কাজটি করবেন, আবারও সূরাটি পাঠ করা শুরু করবেন ওয়াস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে একেবারে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত। তারপরে এই কথাগুলো বলবেন। ঠিক এইভাবে সাতবার সূরাটি পাঠ করবেন, সাতবারই তাওকিল বলবেন। ঠিক দ্বিতীয় কাগজটিকেও আগুনে পোড়াবেন। ঠিক ওই সময় আপনি হচ্ছে এই রকমভাবে সূরাটি পাঠ করবেন এবং তাওকিল বলবেন। ঠিক এইভাবে সাতটি কাগজকে আগুনে পোড়াবেন, সেই ক্ষেত্রেই সূরাটি পাঠ করবেন। যারা আরবি পাঠ করতে পারেন না, স্ক্রিনে বাংলা উচ্চারণ দেখে দেখে আপনারা হচ্ছে পাঠ করবেন। যদি মনে করেন যে আপনার ওই মানুষকে আপনি এর আগে অনেকবার প্রস্তাব দিয়েছেন, কোনো মতে রাজি হচ্ছে না, প্রয়োজনে আমলটি একাধারে তিন দিন অথবা সাত দিন করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আর কোনো আমল আপনার করার প্রয়োজন নেই, শুধু এই একটি আমল আপনি সঠিক নিয়মে করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে সে পৃথিবীর যেখানেই থাকুক, দেশে থাকুক, দেশের বাইরে থাকুক, আর আপনার কাছ থেকে দূরে থাকুক, ওই ব্যক্তি আপনি ছাড়া অন্য কাউকে এই জীবনে বেঁচে থাকতে আর কখনোই চিন্তা করতে পারবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।